কারীম ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের ওয়াক্তের কসম কাটছেন এবং ওয়া লায়ালিন আশর এবং দশ রাত্রির কসম কাটছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফজরের ওয়াক্ত তো আপনারা বুঝেন, দশ রাত্রি বলতে এখানে আল্লাহ কোন দশ রাত্রিকে ইন্ডিকেট করেছেন, মিন করেছেন, এ নিয়ে মুফাসসিরিন কেরাম বর্ণনা করেছেন যে আল্লাহ যে দশ রাত্রির কসম কেটেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে দশ রাত্রিকে মর্তবাওয়ালা বানিয়েছেন, এটা অন্য কোনো রাত নয়, অন্য কোনো মাসের রাত নয়। এই দশ রাত্রি হলো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের রাতগুলি। জোরে বলুন সুবহানাল্লাহ। জিলহজ মাসের দশ রাত্রির কসম আল্লাহ কালামে পাকে কেটেছেন, কারণ কি? মর্তবাওয়ালা রাত বানানোর জন্য। হাদিসে পাকের মধ্যে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ দিনের অনেক মর্তবা ফজিলত বর্ণিত হয়েছে। তোর মধ্য থেকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু তুলে ধরার মনস্থ করেছি। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের সাদাকায়, প্যারা নবীর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে কিছু কিছু বিশেষ দিন, কিছু কিছু বিশেষ রাত দান করেছেন। তার মধ্যে লাইলা জিলহজ মাসের প্রথম দশ রাত্রি এবং প্রথম দশ দিন অন্যতম। হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম থেকে, একটু গভীর মনোযোগ দিবেন, যে ব্যক্তি জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত লাগাতার একটা একটা করে রোজা রাখতে থাকবে, আল্লাহর হাবিবের আলিশান ফরমান এক একটা রোজা এক বছরের রোজার সমান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম রাত্রি থেকে জিলহজ মাসের দশমতম রাত্রি পর্যন্ত এই দশ রাত্রি, প্রতিটা রাত্রির ফজিলত আল্লাহর হাবিবের রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল আলামিনের নূরানি জবান থেকে ইরশাদ হচ্ছে যে জিলহজ মাসের প্রতিটা রাত্রি এক থেকে দশতম রাত্রি পর্যন্ত প্রতিটা রাত্রির ফজিলত লাইলাতুল কদরের ফজিলতের সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের ফজিলত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে ইরশাদ করেছেন যে লাইলাতুল কদরটা হলো হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের থেকেও অধিক উত্তম। আর আল্লাহর হাবিব বলতেছে, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ তম দশতম রাত্রি পর্যন্ত, এই দশটা রাত্রি প্রত্যেকটা রাত্রি হর হর রাত্রের মধ্যে আল্লাহ জিলহজ মাসের এই দশ রাত্রিতে প্রতি রাত্রে আল্লাহ লাইলাতুল কদরের ফজিলত দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ইরশাদ করছেন, যে ব্যক্তিরা, যে বান্দারা, যে উম্মতেরা এই দশ রাত্রিতে না ঘুমিয়ে রাতের বেলা ইবাদতে কাটাবে, আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন, নূরানি জবান দিয়ে ইরশাদ করছেন যে এই দশ রাত্রির যে কোনো রাত্রিতে তোমরা যদি ইবাদত করো, প্রত্যেকটা ইবাদতের ফজিলত ওই হাজার মাসের থেকে উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এই দশ দিনকে, এই দশ দিনের ইবাদতকে, এই দশ রাত্রিতে ইবাদতকে অনেক গুরুত্ব দিয়েছেন। তেমনি বুখারী শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্যান্য দিনের আমলের থেকে অনেক উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দশ দিনের আমল অন্যান্য দিনের আমল থেকে অনেক তুলনামূলকভাবে অনেক উত্তম। এক সাহাবী জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই দশ দিনের দশ রাত্রির আমল থেকে কি জিহাদ উত্তম নয়? আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করা, গাজী হয়ে ফিরে আসা, এই জিহাদটাও কি এই দশ দিনের আমলের থেকেও বেশি নয়, গুরুত্বপূর্ণ নয়, ফজিলতওয়ালা নয়? আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে এই দশ দিন দশ রাত্রি আল্লাহর ইবাদত করা তার থেকে বেশি ফজিলতওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দশ রাত্রি দশ দিন, যেই দশ দিন আমরা পার করছি, দুই নাম্বার দিনে আছি, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা তারপর বলতেছেন যে কিন্তু ওই জিহাদকারী ব্যক্তি, যে ব্যক্তি নিজের জান মাল কুরবান করে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়েছে, জিহাদ করে নিজের জানকেও আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছে, ওই ব্যক্তি অবশ্যই এই দশ দিন আমলকারীদের থেকে উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাধারণ যেই জিহাদ, এই জিহাদ থেকে এই দশ দিন আমল অনেক উত্তম। আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে নিজের জান কুরবান করে দেয়, তারা আবার তাদের থেকে উত্তম। তার মানে এই দশ দিনের ফজিলত বর্ণনা করা হচ্ছে। এই দশ দিন কত মর্যাদা বান বানিয়েছেন আল্লাহর হাবিব, যে আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও এটা এই দশ দিনকে বেশি মর্যাদা দেওয়া হচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবী করিম রাউফুর রহিম রাহমাতুল লিল আলামিনের নূরানি জবানে ইরশাদ করছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের চেয়ে আল্লাহর কাছে কোনো ইবাদত অতি প্রিয় নয়। এই দিনগুলোতে রোজা রাখলে পুরো বছর রোজা রাখার সমান সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে এই দশ দিন রোজা রাখবেন, একদিন সওয়াব পাবেন এক পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব। আল্লাহর হাবিব বলতেছেন, এবং এই দশ রাত্রি কিয়ামুল লাইল দাঁড়িয়ে যারা রাতের বেলা নামাজ আদায় করবে, ঘুম ঘুমকে পরিত্যাগ করে, এই লাইলাতুল প্রত্যেকটা কিয়ামুল লাইলকারীর আমলনামায় লাইলাতুল কদরের সমান সওয়াব দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, জিলহজ মাসের প্রতিটি দিন অন্য মাসের এক হাজার দিনের সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমরা একদিন পার করছি, একদিন ইবাদত করলে যেই সওয়াব হবে, অন্যান্য দিন একদিনের সওয়াব একদিনই হয়, কিন্তু জিলহজ মাসের এই দশ দিন আপনি যে ইবাদতগুলি করবেন, এগুলি আর একদিনের সওয়াবে একদিনের সওয়াব থাকবে না, এগুলি বাড়তে বাড়তে আল্লাহ বাড়িয়ে এক হাজার দিনের সওয়াব বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দুই রাকাত নামাজ পড়েছেন মনে করেন, দুই রাকাত নফল নামাজ এক্সট্রা পড়েছেন, এক হাজার দিন দুই রাকাত নফল নামাজ এক্সট্রা ভাবে পড়লে যেই সওয়াব, একদিন দুই রাকাত নফল নামাজ পড়ার কারণে সেই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব বলতেছেন, আরাফার দিন হলো অন্য মাসের ফজিলতের দিক থেকে দশ হাজার দিনের সমান। জোরে বলুন আল্লাহু আকবার। আপনারা জানেন জিলহজ মাসের নয় তারিখ, এই বাচ্চারা একবারে চুপ, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিবস, আরাফার দিন। আল্লাহর হাবিবের ঘোষণা, এই আরাফার দিনটা জিলহজ মাসের নয় তারিখ যেটা, যেই দিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান করে, ওই আরাফার দিনটা আল্লাহর কাছে দশ দশ হাজার দিনের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক দুই দিন না, এক দুই একদিন দুই দিন না, আল্লাহর কাছে দশ হাজার দিনের চেয়ে উত্তম এই আরাফাতের দিন। ওই আরাফার ময়দানে যখন হাজী সাহেবানরা অবস্থান করে, আল্লাহর জিকিরে মশগুল থাকে, ওই অবস্থানকে কেন্দ্র করে, ওই অবস্থানকে ফজিলতওয়ালা বানানোর জন্য আরাফার দিবসের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, একদিনের ফজিলত দশ হাজার দিনের ফজিলতের সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে একদিনের রোজা অন্য সময়ের দু মাস রোজা রাখার সমান। অন্য হাদিসে ইরশাদ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন স্ত্রী থেকে এই রাওয়ায়াত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন লাগাতার রোজা রাখতেন, একদিনও রোজা তরক করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তথা আমরা হাদিস পাক থেকে বুঝতে পারছি যে জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজাগুলি অতীব গুরুত্বপূর্ণ। এক একটা রোজার বদৌলতে আল্লাহ এক হাজার এক বছর রোজা রাখার সওয়াব দান করেন এবং এই রোজাগুলি রাখা সুন্নত বটে। বিশেষ করে এক তারিখ তো চলে গেছে, দুই তারিখও চলে যাচ্ছে। আপনারা যারা সামর্থ্যবান আছেন আপনাদের কাছে আরজ করব আগামীকাল থেকে রোজা রাখার চেষ্টা করবেন ঈদের আগের দিন পর্যন্ত। বিশেষ করে আগামীকাল থেকে রাখতে যদি নাও পারেন, আরাফার ময়দানের যে দিন, আরাফার দিন যেটা নয় জিলহজ, আমাদের বাংলাদেশের হিসেবে নয় জিলহজ হবে শুক্রবার, আগামী শুক্রবার। আর এই আরব দেশের হিসেবে নয় জিলহজ হলো আগামী বৃহস্পতিবার। তো এই জন্য আরাফাতের ময়দানে অবস্থান করবে হাজী সাহেবরা বৃহস্পতিবার দিন। তো ওই দিনটাকেই মূলত আরাফার দিন বলা হয়। কিন্তু আরাফার দিন নয় জিলহজ হিসাব করে বাংলাদেশে আরাফার দিন হয় শুক্রবার দিন। তো এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, ওলামায়ে কেরাম সমাধান দিয়েছেন যে কোন দিন রোজা রাখলে আপনি আরাফার দিনের সওয়াবটা পাবেন। আর ওলামায়ে কেরাম বলতেছেন যে দুই দিন, তথা সৌদি আরবে যেদিন আরাফা ওই দিনও রোজা রাখবেন, বাংলাদেশের হিসেবে যেদিন আরাফা ওই দিনও রোজা রাখবেন। দুইটা রোজা রাখার কারণে কি হবে, আগামী বৃহস্পতিবার শুক্রবার দুই দিন, দুই দিন রোজা রাখার কারণে তথা আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি রোজা রাখবে তার আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই বছরের গুনাহ মাফ করে দিবেন একদিন রোজা রাখার কারণে। আরাফাতের আরাফার দিনের রোজাটা ওটা অতীব গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই চেষ্টা করবেন আগামী বৃহস্পতিবার শুক্রবার, বিশেষ করে বৃহস্পতিবার দিন শুক্রবার দিন রোজাগুলি রাখার জন্য। যদি রাখতে পারেন ইনশাআল্লাহ অনেক ফজিলতের অধিকারী হবেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আরো ইরশাদ করছেন, জিলহজের প্রথম দশ দিন রোজা রাখা বলতে প্রথম নয় দিন আর কি। ঈদের দশ নম্বর দিন তো ঈদের দিন, ঈদের দিন রোজা রাখতে হয় না, রোজা রাখা হারাম ঘোষণা করেছেন। বছরে চার দিন পাঁচ দিন রোজা রাখা হারাম। তথা হলো ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার পরের তিন দিন, তথা কোরবানির ঈদের সময় চার দিন, ঈদের দিন নিয়ে চার দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। কেন হারাম? আমার নবী ইরশাদ করছেন এই পাঁচ দিন বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জিয়াফত, বান্দারা যা খাবে তার কোনো হিসাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পাঁচ দিন, আগামী কুরবানি ঈদের থেকে চার দিন আর ঈদুল ফিতরের দিন, এই পাঁচ দিন বান্দারা যা খাবে আল্লাহ তার হিসাব নেবেন। আল্লাহর পক্ষ থেকে বান্দাদেরকে মেহমানদারি করা এই পাঁচ দিন, এই জন্য এই পাঁচ দিন রোজা রাখা হারাম। তো জিলহজ মাসের দশ দিনের রোজা বলতে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা, দশ নম্বর দিন ঈদের দিন হিসেবে সম্পূর্ণ নিষেধ এবং হারাম। হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ অধিক প্রিয় কোনো আমল আল্লাহর নিকট নাই। অর্থাৎ এই দিনগুলোতে আমল, এই দিনগুলোতে আমল করা, যে যেই আমলই করুক না কেন প্রত্যেকটা আমলই আল্লাহর কাছে অন্যান্য দিন থেকে অতি গুরুত্বপূর্ণ এবং প্রিয় আমল হিসেবে আল্লাহ বিবেচনা করেন এই আমলগুলিকে। অতএব এই দশ দিন, একদিন তো চলে গেছে, সামনে আরো সাত আট দিন নয় দিন যাই আছে, এই দশ দিন চেষ্টা করবেন বেশি বেশি ইস্তেগফার পড়তে, বেশি বেশি জিকির আজকার করতে, বেশি বেশি দুরূদ ও সালাম পড়তে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের উপরে বেশি বেশি দুরূদ ও সালাম হলো সবচেয়ে বেশি উত্তম জিকির। একবার দুরূদের মাধ্যমে আপনি দশটা রহমত পাবেন, দশটা গুনাহ ক্ষমা হবে, দশটা মর্যাদা বৃদ্ধি পাবে, দশটা নেকি পাবেন, দশটা দারাজাত বুলন্দ করা হবে। এমনি করে আরো অসংখ্য ফজিলতের কথা আছে। আর সবচেয়ে বড় ফজিলত হলো যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়বে, আল্লাহর হাবিবের উপর দরুদ সালাম পাঠাবেন, ওই ব্যক্তি আল্লাহর হাবিবের দিদার পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, কেউ যদি লাগাতার পাঁচ জুমা, আজকে এক জুমা, আগামী শুক্রবার, আগামী শুক্রবার, এমনি করে পাঁচ শুক্রবার কেউ যদি প্রতি শুক্রবারে পাঁচ হাজার বার, এক হাজার বার করে দুরূদ শরীফ পড়তে পারে, আজকে শুক্রবার আপনি এক হাজার দুরূদ শরীফ পড়লেন, আগামী শুক্রবার আপনি এক হাজার দুরূদ শরীফ পড়লেন, এমনি করে কেউ যদি পাঁচ জুমা এক হাজার বার করে এক হাজার বার করে দুরূদ শরীফ পাঠ করে, কিতাবের মধ্যে রাওয়ায়াত হচ্ছে ওই ব্যক্তিকে আল্লাহর হাবিব দিদার আতা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দিদার দান করবেন, দুনিয়া থেকে নবীকে দেখে মরতে পারবেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হাসরের ময়দানে যখন আমরা বেসাহারা থাকবো, আমাদের যখন কোনো সাহারা থাকবে না, সকলে যখন নফসি নফসি করবে, তখন একমাত্র সাহারা শাফাআতের মালিক হবেন আপনার আমার নবী। তো ওই সময় কঠিন সময়ে যে ব্যক্তিরা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, ওই ব্যক্তিরা আল্লাহর হাবিবের নিকটবর্তী থাকবেন এবং ওই কঠিন সময় আল্লাহ ওই উম্মতদের সাথে যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়েছে তাদের সাথে মুসাফা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের দিদার হয়ে গেলে, আল্লাহর হাবিবের সাথে মুসাফির হয়ে গেলে কিয়ামতের ময়দানের যে ভয়াবহতা এর লেশ মাত্র আপনার কাছে প্রবেশ করবে না। এই জন্য বেশি বেশি দুরূদ সালাম পড়ার চেষ্টা করবেন এই দশ দিন, বিশেষ করে প্রত্যেক দিন রাতের বেলা দুই চার রাকাত, পাঁচ রাকাত, দুই চার রাকাত, ছয় রাকাত, দশ রাকাত, যার যেমন সামর্থ্য একটু বাড়িয়ে নফল নামাজ পড়ে ঘুমাবেন। বিশেষ করে আমরা দুইটা রাত্রি থেকে বেশি গাফেল থাকি। দুই ঈদের আগের রাত্রি, ঈদ উল ফিতরের আগের দিন রাত্রিটা যেটা চাঁদ রাত বলেন, আর ঈদ উল আজহার আগের রাত্রি, এই দুই রাত্রির ফজিলত অনেক বেশি, লাইলাতুল কদরের মতো ফজিলত। তো এই রাত্রিগুলিও অনেক গুরুত্ববান, দোয়া কবুলের রাত্রি। একটা ইবাদত করতেছেন এক রাত্রি, গিয়ে দেখবেন আমলনামার মধ্যে হাজার হাজার রাত্রি ইবাদতের সওয়াব উঠে আছে। আল্লাহকে প্রশ্ন করবেন, আল্লাহ এত ইবাদত তো করতে পারি নাই। আল্লাহ বলবে, ও আমার বান্দা, আমার হাবিবের সাদকায় তোমাদেরকে আমি কিছু কিছু রাত দিয়েছিলাম, যেই রাতে তোমরা ইবাদত করেছিলে ওই রাতের ইবাদতগুলি এক রাতে আমি সীমাবদ্ধ রাখি নাই, ওই রাতের ইবাদতগুলি হাজার হাজার রাত্রের ইবাদতের সমান করে নেকি তোমাদের আমলনামায় উঠায় রাখছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই জন্য এই রাত্রিগুলিকে গুরুত্ব দিবেন। বিশেষ করে মাগরিবের পর আওয়াবিন পড়ার চেষ্টা করবেন, এশারের নামাজের পর কিছু নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, রাতে উঠে কিছু তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি দুরূদ সালামের মাধ্যমে আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে এই দশ দিন দশ রাত্রি পার করার আল্লাহ যেন তৌফিক দান করে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বিশেষ করে যেটা বললাম আরাফার দিনের রোজা, ওইটা আপনারা রাখার চেষ্টা করবেন। একদিনের রোজা রাখে আপনারা দুই বছরের গুনাহ ক্ষমা করাই নিতে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই আরাফার দিনের রোজাটা রাখার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের গোলাম হুজুর গৌসে পাক শাহ শাহ বাগদাদ পীরানে পীর দস্তগীর তার স্বীয় কিতাবের মধ্যে ইরশাদ করছেন, যদি কোনো ব্যক্তি এই দশ দিন জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত দিনের বেলা এবং রাতের বেলা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটায়, এই দশ রাত্রি দশ দিনকে কেউ যদি সম্মান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা জাযা দান করবেন, দশটা প্রতিদান দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার ইমাম হুজুর গৌসে পাক বলতেছেন, যে ব্যক্তিরা এই দশ দিন ইবাদত বন্দেগীতে কাটাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বারে তার হায়াতের মধ্যে বরকত দিবে, দুই নাম্বারে সম্পদে বরকত দিবে, তিন নাম্বার পরিবার পরিজনের হেফাজত হবে, চার নাম্বারে গুনাহ যা করেছে এই গুনাহগুলি আল্লাহ এই দশ দিন আমল করার বদৌলতে গুনাহগুলি কাফারা এই আমলগুলি করে দিবেন, তথা গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নাম্বার যে জাযা দিবেন, এই নেক আমল যে দশ দিন করতেছে তাকে পরবর্তীতে বেশি বেশি নেক আমলের মধ্যে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুকালীন সাকারাত সহজ হবে যখন আজরাইল চলে আসবে বিশাল ভয়ঙ্কর দেহ নিয়ে আমাদের সামনে, আমরা যখন পিপাসায় কাতর থাকবো, সাত সমুদ্রের পানি আমাদের গলায় ঢেলে দিলেও আমাদের পিপাসা মিটবে না। এমন কঠিন সময়ে যেই ব্যক্তিরা এই দশ দিন ইবাদত বন্দেগী করবে, বারে আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করবে, প্রত্যেকটা এই জিলহজ মাসের দশ দিন ইবাদত বন্দেগীকারীদের মৃত্যুটা আল্লাহ সহজ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু সহজ হবে, তারপর অন্ধকারে আলো হবে। কবরে যখন যাবেন, প্রথম রাত্রিটা যখন ঘরে আসবে, কবরে চাপা দেওয়া চাপা দেওয়ার পরেই তো কবর অন্ধকার। কবরে তো আলো প্রবেশ করার কোনো জানালা নাই, দরজা নাই। কবরে আপনাকে দিয়ে ফেলেছে, চাটাই দিয়েছে, মাটি দিয়েছে, বাঁশ দিয়েছে, আপনার কবর নিচে থেকে অন্ধকার হয়ে গেছে, আলো প্রবেশের কোনো জায়গা নাই। ওই কঠিন অন্ধকার কবরকে আলোকিত করতে চাইলে কোনো ব্যক্তি যদি এই দশ দিন লাগাতার ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, ওই কবরটা তাকে রাখতে দেরি, তাকে কবরস্থ করতে দেরি হবে। দশ দিন যারা ইবাদত বন্দেগীতে কাটাবে তাদেরকে কবরের অন্ধকার স্পর্শ করবে না, তাদেরকে রাখার পরেই তাদের কবরটা আলোকিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জাযা দিচ্ছেন, মিজানের পাল্লায় যখন প্রত্যেক মানুষ বেকারার থাকবেন, সকলেই চিন্তিত থাকবেন নেকের পাল্লা ভারী হয় নাকি বদির পাল্লা ভারী হয়, এমন কঠিন মুহূর্তে মিজানের পাল্লাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনের আমল দিয়ে দিবেন, দিয়ে মিজানের পাল্লা নেকের পাল্লাটা ভারী করাই দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দোজখ থেকে মুক্তি দিবেন। মিজানের পাল্লা নেক যদি ভারী হয়ে যায়, দোজখ থেকে তো এমনি মুক্তি, জাহান্নাম থেকে তো মুক্তি পাইয়াই গেছে, আর জান্নাতের রাস্তা তো খোলাই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই দশ দিন অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি ইবাদত বন্দেগীতে কাটানোর জন্য। আর বিশেষ করে আমাদের সামনে কুরবানি, যেহেতু কুরবানি নিয়েও কিছু আলোচনা করা দরকার। আগামী শনিবার দিন আমাদের পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ। তো আগের জুমাতে তো এগুলি আলোচনা করা সম্ভব না, যেহেতু কাছাকাছি ঘনায় যায় ঈদের আগের দিন। আজকে থেকে কিছু বলি, বিশেষ করে জিলহজ মাসের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন যে যারা কুরবানি করার নিয়ত করেছে, যারা তারা জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হাতের নখ, গোঁফ, দাড়ি, শরীরের অবাঞ্ছিত পশম কাটবে না, এটা হলো সুন্নাত। আর যারা কুরবানি করতে পারবে না, যারা কুরবানি করতে পারবে না সামর্থ্যবান না হওয়ার কারণে, টাকা পয়সা নাই এই জন্য কুরবানি করতে পারতেছে না, ওদের মধ্যে, ওই ব্যক্তিদের মধ্যে কেউ যদি জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তথা ঈদের দিন পর্যন্ত চুল, দাড়ি, নখ, গোঁফ